My YouTube channel React Bro, আমি শুভ। আজ রিভিউ করতে যাচ্ছি ব্ল্যাক মানি ওয়েব সিরিজ। অসাধারণ ছিল গাইস। প্রথম দিকে মনে হতে পারে যে এটা কি সাধারণ। প্রথমে গল্পটা শুরু হয় একটি ট্রাক লরি নিয়ে, এবং সেটাই ছিল টাকা। সেই টাকা নিয়ে যাচ্ছিল এবং পরে ড্রাইভারটা দেখে যে সেখানে টাকা রয়েছে, তারা লোভে পড়ে সেই দুজনকে মেরে ফেলে এবং তারা ওঠে স্লিক হোটেল নামে একটাই হোটেলে। সেখানে আরও ওখানকার গ্যাং, আরও সবাই প্রথমে জানতে পারে হোটেলের কাজের লোকটা এবং গোল্লু, এবং ও সবাইকে ফোন দেয়। ফোন দিয়ে আরও অনেক মারামারি গোলাগুলি হাবিজাবি হয়। এবং শেষে আসে রুবেলের এন্ট্রি। ফার্স্টে আমরা দেখি রুবেলকে, নায়িকা ওখানে গান হয়, সে লাস্টের দিকে রায়হান রাফি ভাইয়ের এন্ট্রি অসাধারণ। রায়হান রাফি ভাইয়ের এন্ট্রি হয় এবং লাস্টে দেখা যায় কি গল্পটা এতক্ষণ যা হলো, এত মারামারি হানাহানি জাস্ট বলার বাইরে। সেই টাকাগুলোই ছিল অরিজিনাল শুটিংয়ের জন্য, এবং সেটা দেখতে হলে যে আসল টাকা গেল কই, সেটা দেখতে হলে এই ওয়েব সিরিজটা দেখতে হবে। জাস্ট অসাধারণ ছিল। পুরোটা বলে দিলে তো ইয়ে হয়ে যাবে, স্পয়লার দেবো না আমি, প্লিজ আপনারা দেখে নেবেন। এবং লাস্টে এটাই বলবো, রায়হান রাফি ভাই জাস্ট অসাধারণ ছিল, স্যালুট। এইরকমই আরো আরো কাজ করুন এবং এইরকমই আমাদের ভালো ভালো মুভি, ওয়েব সিরিজ, নাটক আরও যা আছে বেশ এইরকম কমার্শিয়াল যেগুলো আপনি তৈরি করুন। স্যালুট বস। আর একটাই কথা, এখানে সবগুলো ক্যারেক্টারই জাস্ট অসাধারণ ছিল এবং তাদের অভিনয় একদম দুর্দান্ত ছিল, অসাধারণ। প্রত্যেকটা চরিত্রই জাস্ট বলার মতো এবং সবাই প্রত্যেকটা ক্যারেক্টার নিজ নিজ অবস্থান থেকে অসাধারণ কেমিও দিয়ে শুরু করেছে এবং অসাধারণ শেষ মুহূর্তটাও অসাধারণ ছিল। সো একটুকুই, যারা ব্ল্যাক মানি ওয়েব সিরিজ দেখেননি প্লিজ দেখে নেবেন এবং মাস্ট বি দেখবেন, এটা দেখাই উচিত, না দেখলে বুঝবেন না। এবং Bongo- দেখবেন অনলি 30 টাকা। এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং comment করবেন, একটা লাইক দিবেন যাতে পরের ভিডিও বানাতে উৎসাহ পাই। Tata, bye bye.